আজগো কেজানি মনটা মোটেও ভালো লাগতে আসলে না। এরপরে জামাইরে ফোন দিলাম যে যাও আজকে মনটা ভালো লাগতে আসে না, দুইটা পান লইয়াও পান খাই, কারণ পান আবার জামাই খায় না পান, তাই হ্যাঁ আবার পানে অ্যালার্জি আছে, মগো আবার অ্যালার্জি নাই, মোরা আবার খাইতে পারি একটু হালকা পাতলা আর কি খাই, বেশি খাই কম না, ধারে থাকলে অনেক খাই, না থাকলে মোটেও খাই না, এই অবস্থা। তাই আর বাসায় আর কি খাওয়ার তো কোনো অপশন আসলে না, এলেকে কইলাম যে দুইটা খিলকি পান কিনে আনো তাই খাই। তাই চিন্তা করলাম জামাই ভালোবাসে দুইটা পান লই আইছে, তো আপনি গুলোকে একটু শেয়ার না করলে হয়, সেই লাগে একটু ক্যামেরাটা অন করে পানটা খাইতে আসলাম আর কি। এর আগে একটা কিন্তু অলরেডি খাইয়ে হালাইছি, সেটা আর মনে আসলে না, এর পরেরটা দ্বিতীয়টা খাইতে যাই আর কি মনে পড়লে, তাই যে একটু শেয়ার করি আপনি গুলোকে। যাও আজকে ভিডিওটা কিন্তু রাত্রে থেকে শুরু করতে আসি। এদিকে বাচ্চারা আবার লেখাপড়া শেষ করে বই খাতা থুইয়াই উঠতে গেছে, তা ঘুমাইয়া পড়ছে। চিন্তা করলাম যাক বই খাতা যখন থুইয়ে গেছে গুছাইয়া থুইতে আসি, এই তো মগো কাম, আর কোনো কাম আছে? মা কথাটা আসলে কিন্তু সহজ, কিন্তু আসলে মার দায়িত্ব কিন্তু এতটা সহজ না। মা হইতে গেলে অনেক স্যাক্রিফাইস করা লাগে, যা প্রত্যেকটা মেয়েই করে আইছে আর কি, আমি করতে আছি, আমার মায় করছে, হের মায় করছে, এভাবেই চলতে আছে আর কি প্রতিনিয়তই। তাই রাত্রিরে যে কাম কাজ টুকটাক যায় আর লেহাইয়া গুছাই গেছাই থুইয়া হাইয়ার পর ঘুমাই পড়ছিলাম। সকালবেলা উঠছি, সবাই সবার পথে পথে চলে গেছে, আমি রইলাম একলা বাসায় পড়ে আর কি। তা হ্যাঁ এরপর চিন্তা করলাম যে যাও এখন পড়ে রয়েছি কি করবো, একটু চা খাইতে মনে চাইলে তাই চা খামো। চিন্তা করছি একটু চাল ভাজা দিয়া চা খাইতে, আহ কি মজা, যারা খায় হেরা কিন্তু ভালোই বোঝে, আর চা প্রেমী যারা আছে হ্যাঁ লাগে তো আর কোনো কথাই নাই। চা সকালে চা, বিকালে চা, দুপুর আর কি দুপুরেও চা। চা কিন্তু যারা খায় হ্যাঁ কিন্তু কোনো টাইম টেবিল নাই, এইটা হইলো বাস্তব কথা। তাই চা একটু খামো তাইলে একটা খালি খালি কেমন জানি লাগতে আসলে আর কি। তাই চাউল ভাজা দিয়ে চা খাইতে তো আরো বেশি স্বাদ লাগে, সেই লেগে কয়টা চাউল ভাজা লইছিলাম। তবে ভিডিওটা এখন পর্যন্ত কেটা কেটা দেখতে আসছেন কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর চাউল ভাজা আর চা কেটা কেটা পছন্দ করেন হ্যাঁ কিন্তু অবশ্যই জানাই যাইবেন কমেন্টে। এরপর সাথে কয়টা বিস্কুট লইলাম, অবশ্যই বিস্কুট আবার মুই বেশি পছন্দ করি না, এরপরে লইছিলাম যে যদি ভাল লাগে খাই, কিন্তু অবশ্যই খাইছিলাম না। কাজের তো আর শেষ নাই, কাজ তো একটার পর একটা করে যাওয়া লাগে আর কি। এই যদি ডায়েরিতে নোট করে রাখা যাইতে না, হেলে কাজের আর কি নমুনা বের হয়ে যাইতে, কারণ সারাদিনই একটার পর একটা, এরপরেও কি কাজ করি না করি আর কি কোনো হিসাব কেউ দিতে পারি না, এইটা হলো বড় কথা। এখন চিন্তা করছি যে আর কি ওই যে কাপড় চোপড় ধুমো তাহলে গুড়ি আর কি শেষ হয়ে গেছিলে, তো বাটাগুলো সব ধুইয়া টুইয়া শুকাইয়ে লইছি, এখন গুড়িগুলো আর কি ঢাইলে লমু। তাই মোর বাসায় কিন্তু সবসময় মুই এই গুড়িটাই মোটামুটি ব্যবহার করতে চেষ্টা করি আর কি। এটার লগে একটা বালতি কিন্তু অলরেডি আপনারা দেখতে পাইতেছেন ফ্রি, এই যে বালতি বাসায় আর কি অনেকগুলা আর কি বালতি জমছে, বেশ ভালোই বালতি জমে গেছে আর কি। কথা হইলো একটা লগে একটা ফ্রি মাল পাইতে কিন্তু বাঙালিরা খুব আর কি মজা পায়, তাই মুই একটু মজাই পাই আর কি। বাঙালি বললে কথা, একটার লগে একটা ফ্রি হেই তো মোরা কিনবো সেইটা না আর কি। বাজারে গেলেই আগে অফার খুঁজি বিষ চাই যে কোনটা কি অফার আছে না না আছে, অফার থাকলে সেই জিনিসটা কিন্তু আকাল কিনতে খুব মনে খুশি খুশি মনে হয়।
আর হ্যাঁ এরপর মনে হয় কি জানি মুই অনেক জিততে গেছি, একটা কিছু পাইয়ে গেছি। আসলে এই বালতি কিন্তু মোর কোনো কামেই লাগে না, এরপরও কে জানি এই বালতিগুলোর লাগে এই গড়িটা আর কি ব্যবহার করা হয়। যাক যা এরপরও মনের শান্তি বড় শান্তি, এইটাই হলো কথা। হ্যাঁ এর লাগে আর কি গড়িটা আনি আর বালতিটাও পাই থুইয়া দেই, জমাইতে আসি আর কি। তাই আম্মেগুলোকে কথা কইতে কইতে কিন্তু মোর গুড়ি কিন্তু ভরা হইয়া গেছে আর কি। তিনটা বাড়ায় আর কি ভরে থুইছি, তিনটা টয়লেটে তিনটা, তারপর ওয়াশিং এর পাশে একটা আর কি, হিসাব করে করে একটা এক জায়গায় থুই যাতে এদিক ওদিক লাড়াচাড়া করা লাগে না। আর দুই কেজি যেহেতু আর কি অনেকগুলো একবারে তো আর ধরবেও না, আর ছোট ছোট বাড়ায় আলাদা আলাদা থুইলে এরপর কে জানে মদ্দার সেইটা ভালো লাগে আর কি, কোনোটা কোনো দিকে লড়াচড়া লাগবে না, যেটা যেখানে থুমু সেইটা হ্যাঁ থাকবে। এরপর চিন্তা করলাম যে কাম তো সব বাকি পড়ে রয়েছে, যা রয়েছে সেই একটু করে লই। এদিকে আবার বিছনা বুছনা আর কি ঝাড়ি নাই ভালো মতো, সকালে উঠতে আর কি একটু কাজ কামে বেশি ব্যস্ত হয়ে বললে হেসমা আবার বিছনাটা ঝাড়তে আবার একটু দেরি হয়ে যায়। তাহলে পর্দা টর্দা সরাইয়ে চিন্তা করলাম বিছনাটা ঝাড়িয়ে ঘরটার ঝাড়ু দিয়ে গুছাই গেছাই লইতে হইবে, কারণ বাসায় তো আর কেউ নাই, বাসায় মুই একলা। তাই একলা থাকলে কিন্তু আবার সুবিধা আছে, কাম কাজ করে আর কি শান্তি নিরিবিলি একেবারে ঠান্ডা মাথায় কাজ করা যায়। আর মানুষজন ঘরে থাকলে এদিকে ওদিক কথাবার্তা, এর পরে এই যে আউলা জাউলা একাকার করে থই, তাই কেউ না থাকে সেই সময় আবার মুই সুন্দর সব গুছাই গেছাই থুইয়া দেই। হয় কি প্রতিদিন কিন্তু একই কাম করতে মন চায় না, আর একই কাম করা লাগে আর কি, দায় ঠেকে হইলেও করা লাগে। এই যে বিছনা টিছনা একাকার করে ফেলাইছে বাচ্চারা, এমন আউলা না আউলা আর কি যা চিন্তা করার বাইরে। যে বাসায় গুড়াগাড়া আছে হেরা কিন্তু অবশ্যই এটা ভালো মতো বুঝতে পারেন যে বাচ্চারা কি পরিমাণ আউলাইতে পারে। হ্যাঁ আর মুই কি কমু বাইরে বাই, যে এই জিনিসটা সরাইয়ে থুমো অগ মনে হয় জানি ওই জিনিসটাই লাগে আর কি, যেটা চোখের সামনে থাকবে সেটা কিন্তু অগ কোনো কামই লাগে না। আর যেটা একটু সরাই থুমো খুঁজে খাজ্জে সেইটা বের করবে, হে লগেরটা বের করবে, বের করার পর এরপর মনে হয় জানি আর কাজেও লাগে না, কিন্তু বের তো করবে আর কি আউলা ঝাউলা করে একাকার করে হেলায়। যাক যা করে করে ও আর কি কমু। আসলে কি ঘরের সৌন্দর্য হলো বিছনাটা, বিছনাটা যদি ঠিকঠাক মতো ঝাড়া পোছা থাকে না হইলে কিন্তু দেখতেও ভালো লাগে। বাসা এলে পাঁচটা বিছনা, হ্যাঁ ঝাড়তে ঝাড়তে মুই প্রায় পাগল হইয়া যাই, মাঝে মাঝে ঝাড়ি মাঝে মাঝে আবার ঝাড়িও না। তাই প্রতিদিনই একটা দুইটা বিছনা পাল্টান লাগে, উড়ান লাগে, ঝাড়া লাগে, পোছা লাগে আর কি এই অবস্থা। তাই বিছনাটা ঝাড়া থাকলে মনে হয় কি রুমটা গুছাইনা আছে, আর বিছনাটা ঝাড়া না থাকলে কিন্তু মনে হয় রুমটা গুছাইনাও নাই। তবে কি কিছু কিছু কাম আছে কিন্তু বংশীয়ভাবে শেখে বা কিছু নিজের আগ্রহ দিয়ে শেখে। তাই এই বিছনা ঝাড়া লাসা এই কাজটা কিন্তু মুই মূলত মোর আব্বুদের দিয়েই বেশি শেখা হয়েছে, কারণ এই যে আর কি বিছনার চাদর যাতে ঠিকঠাক মতো শক্তপোক্তভাবে আটকে থাকে, ছুটতে না যায়, এক পাশে বইলে আর এক পাশে টান খাইয়ে যে খুললে যায়, হেইয়া কে জানি ভালো লাগে না মগদারে। মোরা বিছনাটা লাসলে একেবারে শক্তপোক্তভাবে লাসি, যাতে অল্প স্বল্প ডলাডলিতে আর কি বিছনা খুললে না যায়, আবার লড়ে চড়ে না যায়। তাই বিছনাটা যে সময় লাচতে যাই না সেই সময় এই কথাটা মোর সব সময় মনে পড়ে আর কি, যে বিছনাটা আর কি কিভাবে লাচতে হইবে। এরপর মাঝে মাঝে অন্য কেউ যে বিছনা লাচে হ্যাঁ দেখলে আবার কিন্তু মোর পছন্দ হয় না, মনে হয় জানি কেমন উল্টা পাল্টা লাচতে থইছে এই আর কি। তবে আলহামদুলিল্লাহ একটা ভালো গুড নিউজ আছে, এই পাঁচ ছয় দিন ধরে মোর হেল্পিং হ্যান্ড যে ঘরটার মুছে টুছে দিয়ে যায়, হে ভাই আইতে আসে না, কি যে একটা যন্ত্রণায় পড়ছি হ্যাঁ আর কি কমু। ময়লা সয়লা একাকার হইয়া বয়, হ্যাঁ আবার নিজেরই ঝাড়ু মারু দিয়ে গুছান গাছান থোয়া লাগে। সমস্যাটা আবার যে অন্য কথা আর কি, কেউ আশায় থাকলে এরপর যদি না হেলে কিন্তু মাথাটা বেশি গরম হইয়া যায় আর কি। না আশায় থাকলে আর কি হেটা নিজের কাম নিজে ঠিকঠাক মতো সময় মতো করে হালান যায়, কিন্তু আশায় বইয়া থাকে এরপর যদি না আয় হেলে কিন্তু হে জিনিসটা এককাল বেতার লাগে। যা ঘর ঝাড়ু দিতে দিতে আজকে ভিডিওটা শেষ করলাম, আর দেখাবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।